আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন হচ্ছে ইফতারের পরে নামাজ কালাম পড়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে চলে আসলাম কাজ করার জন্য। খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু রয়ে গেছে, এগুলো আবার গুছিয়ে গাছিয়ে না রাখলে পরে আবার অসুবিধা, কারণ রাতের বেলা রান্না বাকি আছে, রান্না করতে হবে। তো আমি ছাড়া তো আর কেউ নেই যে এগুলো টুকটাক করে গুছিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন অনেক প্লেট বাটি কিন্তু হয়ে যায়। তেমন কিছু খাওয়া দাওয়া না করলেও কিন্তু কীভাবে যেন অনেক প্লেট বাটি আমাদের হয়ে যায় আমি বুঝতেই পারি না আসলে। তো সমস্ত সব কিছু টেবিলের উপর থেকে নিয়ে টেবিলটা একটু মুছে দিলাম, কারণ শরবত খাওয়ার পরে কিন্তু একটু আধটু এখানে পড়ে যায়, সে আঠা আঠা আসলে লেগে থাকে। তো ভাবলাম একটু মুছে নেই সুন্দর করে। তো টেবিলটা পরিষ্কার করে আমি চলে যাব রান্নাঘরে, প্লেট বাটিগুলো আগে ধুয়ে নেব। তার আগে আমি হলো পানি সেকে সুন্দর করে একটু ঠান্ডা পানি ফ্রিজে রেখে দিব, কারণ ছেলেরা এসে একটু ঠান্ডা পানি খায়। সন্ধ্যা এবং ভোর রাত্রে আমরা কিন্তু ঠান্ডা পানি খেয়ে থাকি, সে কারণে আমি দুই বেলাতেই এই বোতলটা ভরে আসলে ফ্রিজে রেখে দিই। আর বাদ বাকি পানি গ্যালনে ভরে রাখি এবং এক জগ টেবিলের উপরে রাখি, যাতে করে সবাই এসে তাড়াতাড়ি করে একটু পানি খেয়ে নিতে পারে। এমনিতেই রোজার মাস, এই দিনের বেলা তো আর কেউ খাওয়া দাওয়া করে না, রাতের বেলা এসে যদি একটু শান্তি মতো খাওয়া দাওয়া করতে না পারে তাহলে কিন্তু একটু মানে অসুবিধাই হয়ে যায়। তো পানি ঢালার সময় একটুখানি পানি পড়েছিল, সেটুকু আমি মুছে নিলাম। আর কিছুটা প্লেট বাটি আগে ধুয়ে রেখেছিলাম, সেগুলো একটু গুছিয়ে রেখে নিলাম। এখন যে প্লেট বাটিগুলো ধুবো সেগুলো আবার এখানে উপর করে পানি ঝরিয়ে তারপরে আমি ওই সেলফের উপরে রাখবো। তো চলে আসলাম প্লেট বাটি মাজা ঘষার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে যে জুঠা থাকে প্লেটের সাথে সেইগুলো আগে ধুয়ে ফেলে নিলাম। অনেকেরই দেখি আমি যে জুঠা আসলে ধয় না, ওইভাবেই ভিম সাবান দিয়ে মাজা শুরু করে। আসলে একেবারেই পছন্দ না আমার ওই কাজটা। আমি আগে জুটা প্লেটগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরেই আমি ভিম সাবান দিয়ে মাজবো, তারপর আবার খোলাইয়ে নিব। এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। আমি আসলে ওই জুটার ভিতরে ভিম সাবান দিয়ে মাজতেই পারি না। আর সিঙ্কটা একটু সাবান দিয়ে মেজে নিলাম, কারণ যেহেতু জুটা ধুয়ে নিয়েছি তো এখানে কিন্তু একটু তেল চিটচিটে অবশ্যই। তো সেই প্লেট বাটিগুলো যদি মেজে সিঙ্কের ভিতরে রাখি তাহলে কিন্তু প্লেটে আবার তেল তেলা হয়ে যাবে। সেই কারণে সিঙ্কটা আমি সুন্দর করে আগে সাবান দিয়ে মেজে ঘষে নিলাম, এতে করে প্লেট বাটিতে আর তেল চিটচিটে থাকবে না। তো যাই হোক, যে যেভাবে কাজ করে আরাম পায় সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এখানে দেখতে দেখতে আমি কিন্তু সুন্দর করে প্লেটগুলো মেজে নিলাম।
প্রতিনিয়ত এইভাবে কিন্তু কাজ করতে হয়। সকাল সকাল, দুপুর, রাত। আগে ছিল এরকম, আর এখন হচ্ছে বিকেল, রাত, সন্ধ্যা রাত, আবার ভোর রাত, তিন বেলাতেই কিন্তু এইভাবে প্লেট বাটি ধুইতে হয়। আসলে কাজগুলো কোনো ব্যতিক্রম কিছু নেই যে সেগুলো ব্যবহার করব। প্লেট মানে খানা খেতে গেলে প্লেট ধুইতেই হবে, এটাই স্বাভাবিক। তো ধুয়ে নিলাম সুন্দর করে প্লেট বাটিগুলো, দেখতেই পাচ্ছেন। ইফতার করার পরে মোটেও ভালো লাগে না, আসলে মন চায় একটু শুয়ে থাকি, কিন্তু কোনো প্রকারে শোয়া সম্ভব না, কারণ রান্নাবান্না বাকি রয়ে গেছে। মাঝে মধ্যে আমি আগেই রান্না করে ফেলি, আবার মাঝে মধ্যে একটু দেরিও হয়ে যায়। যেদিন ভালো না লাগে সেদিন হয়তো পরেই রান্নাটা করি, আর ভালো লাগলে ইফতারের আগে বা সমস্ত রান্না শেষ করে তারপরে ইফতারি তৈরি করি। এক এক করে আমি কিন্তু সবই মেজে নিলাম। এই পাতিলটাতে আমি আসলে শরবত বানাই, এটা একটা মানে আমাদের জন্য পারফেক্ট পাতিল। এই পাতিলের এক পাতিল শরবত করলে আমরা 2 গ্লাস করে খেতে পারি। অনেকে হয়তো ভাবতে পারেন যে পাতিলে করে কেন শরবত তৈরি করেন। আসলে পাতিলটাতে আমার কাছে ঝামেলা কম মনে হয়। জগে ইচ্ছা করলে করতে পারি, কিন্তু জগ ধোয়া ধাইয়ের ব্যাপারটা আসলে ঝামেলা মনে হয়, সে কারণে আমি আসলে পাতিলে করি। তো গ্লাসগুলিও সুন্দর করে মেজে নিলাম। আর আমি কিন্তু সব সময় যতবার খাবো ততবারই গ্লাস এইভাবে সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে রাখি, তা না হলে আমার একটুও ভালো লাগে না। তো ধোয়া মোছা তো হয়ে গেল, এবার সুন্দর করে সেলফের উপরে রাখার পালা, এবার আমি ওইখানে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুইতে গেলে আসলে সময় অত বেশি একটা লাগে না, কিন্তু ধোয়ার আগে ভীষণই আলসামি হয় যে কি করে ধুবো এত প্লেট বাটি। তা আমার মতো কার কার এত মানে একটা আলসামি লাগে সেটা কমেন্টস করে জানাতে পারেন। আর নতুন করে ভিডিও ছাড়া শুরু করেছি আমি, আমার চ্যানেল আবার আমি শুরু করেছি, এবার আর ইচ্ছা নাই যে বন্ধ করব, আল্লাহ চাইতো। তো দেখতেই পাচ্ছেন প্লেট বাটি সুন্দর করে রেখে দিয়ে আমি কিন্তু সেহেরির জন্য রান্না করতে চলে আসলাম। তো ছেলেরা বলল যে ভোর রাত্রে কিছুই খাবে না তারা, তারা শুধু একটু দুধ আর খেজুর খেয়ে নাকি রোজা থাকবে আজকে। তো আমাকে রান্নাবান্না করতে একেবারেই না করেছিল, কিন্তু আমি একটুখানি রান্না করব, যদি বা খাই, ওরা না খেলে আমরা খাবো। তো সেই কারণে এখানে একটা ভাজি করে নিব আর দুধ জাল করে নিব। গতকালকের মুরগির মাংস রান্না করা আছে, এতেই হয়ে যাবে। আমার মনে হয় বেশি হয়ে যাবে, কারণ ওরা তো খাবে না।
ওরা দুধ আর খেজুর খেয়ে রোজা থাকবে, ওরা মাঝে মধ্যে এই কাজটা করে থাকে। তো যাই হোক, এখানে দুধ জাল করে নিব আর ভাজিটা করে নিব, অল্প একটু সামান্য ভাত রান্না করে নিব। তো অত বেশি আজকে ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না বা পারলাম না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারটা। আর এখন আমি টুকটাক করে রান্নাটা শেষ করি, তারপরে আমি আর কি নামাজ পড়ব। তবে নামাজ তো অনেক বেশি, তারাবি থাকে, সে কারণে রান্নাটা ইফতারের পরপরেই শুরু করে দিয়েছি। আগে রান্না করে রেখে তারপরে নামাজে দাঁড়াবো, কারণ নামাজ অনেক বেশি। যাই হোক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আগের মতো সবাই আমার ভিডিওগুলো আবার দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর এবার আমি হয়তো বা আর আল্লাহ না চায় আমি ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন, এটাই আশা করব আমি। দুই চুলাতে রান্না করলে আসলে অত বেশি একটা সময়ও লাগে না। তো হয়ে গেল 10 মিনিটে এক হিসাবে রান্না বান্না। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।